আসসালামু আলাইকুম, kgn goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ আমাদের ফার্ম থেকে চার পিস ছাগল সেল হলো। তো তার মধ্যে যে ব্রিডারটি যাচ্ছে, ব্রিডারটির কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ব্রিডটা আপনারা সকলেই জানেন যে এটার নাম হচ্ছে যাকরানা ব্রিড। ভারত সরকারের সংরক্ষিত ব্রিডের মধ্যে এটাই হচ্ছে সবথেকে মূল্যবান ব্রিড, যেটা বর্তমানে বিলুপ্ত প্রায়। ভারতবর্ষে সবথেকে বেশি দুধ দেওয়ার ক্যাপাসিটি যাকরানা ছাগলের মধ্যে থাকে, ছ লিটার অবধি এখনও রেকর্ড আছে। এর যে ফিমেলগুলো হয় ছ লিটার পর্যন্ত দুধ দিতে পারে। আর এর পাঁঠাগুলো মোটামুটি একশো কুড়ি কিলো পর্যন্ত হয়। বর্তমানে এই ছাগলটা হচ্ছে এখনও আদাত, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আদাত। তো এই হচ্ছে কোয়ালিটি। এটা মোটামুটি ভবিষ্যতে খুব সুন্দর ব্রিডার তৈরি হবে। এর ফেস পাঞ্চ, মানে একটা যাকরানা ব্রিডের মধ্যে যা যা থাকা দরকার, দেখুন এর চোখের মধ্যে মোটামুটি দাগ আছে, কানে দাগ আছে, মুখে দাগ আছে, গলায় দাগ আছে। তো খুবই সুন্দর এই ব্রিডটা আজকে যাচ্ছে হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাটের পাশাপাশি। তো এই ব্রিডারের সঙ্গে তিন পিস ফিমেলও নিয়েছেন, ফিমেলগুলো আমি দেখাচ্ছি এক এক করে। দেখুন এই দুটি ফিমেল, মোট তিনটি ফিমেল আছে। প্রথমে দুটি ফিমেল আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ফিমেল এবং লোডেড, আর এদের মিল্কিং ক্যাপাসিটিও খুব সুন্দর। তো এই ফিমেলটা পঁয়তাল্লিশ কিলো চুয়াল্লিশ কিলোর মতো আছে, আর এটাও মোটামুটি চল্লিশ কিলোর কাছাকাছি। এই দুটো ফিমেল লোডেড আছে দুটোই। এটা বেশি দিনের লোড আছে তোতাপুরিটা, আর এটা একটু কম দিনের আছে, এখন এ দুধ দিচ্ছে। আর এটা হচ্ছে আপনার একদম নিউ ফিমেল, দু দাঁতের ফিমেল, খুবই সুন্দর। এদের কানগুলো শুধু দেখুন কত লম্বা লম্বা, তো কানের লেন্থগুলো দেখুন, আর ফেস পাঞ্চ খুবই সুন্দর। তো যারা মোটামুটি ক্রস ব্রিডিং করাতে চান, এই ধরনের ফিমেলের সঙ্গে যদি জাকরানার ব্রিড করান তাহলে বাচ্চাগুলো খুব সুন্দর হবে। এবং এদের বাচ্চা, এই যে আমাদের এখানে একটি বাচ্চা হয়েছে আজকে, দেখাচ্ছি আপনাদেরকে, একটু আগেই হয়েছে। এই বাচ্চাটার আপনার জন্মের ওজন হচ্ছে চার কিলো, দেখতে পাচ্ছেন এই মাত্র দিল বাচ্চাটা। এটা একটা ক্রসের ফিমেল, ব্ল্যাক কোটা। তো এই বাচ্চাটার জন্মের ওজন হচ্ছে আপনার চার কিলো। তো এই ধরনের যদি আপনি ক্রস ব্রিডিং করান তাহলে এদের বাচ্চাগুলো ছ মাসে আপনি বাজারে বা মার্কেটে বিক্রি করতে পারবেন। আর যেখানে দেশি ছাগল হলে আপনি এক থেকে দেড় বছর সময় লেগে যায়। এই ধরনের ক্রস ব্রিডিংয়েও মোটামুটি ছাগল পালনে খুব অল্প সংখ্যকেও আপনি লাভবান হতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভ্যাকসিনেটেড ছাগল যদি নিতে হয় অবশ্যই kgn goat farm যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जा। लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए। लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए। कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया।